শীঘ্রই বহুল প্রতীক্ষিত সাইবার সুরক্ষা আইন পাশ হতে যাচ্ছে, যেখানে অনলাইন জুয়াকে নিষিদ্ধ করা হয়েছে। জুয়ার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িতদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব এ তথ্য জানিয়ে বলেন, নতুন আইনটি পাশ হবার পরপরই অনলাইন জুয়ার সঙ্গে সরাসরি এবং পরোক্ষভাবে জড়িত কোম্পানিগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে এ ধরনের ব্যাটিং ওয়েবসাইটগুলো বন্ধ করে দেওয়া হবে। মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রদানকারী কোম্পানিগুলোর অনলাইন জুয়ার সঙ্গে কোনো যোগসাজশ আছে কিনা তাও খতিয়ে দেখা হবে বলে জানান তিনি। সাম্প্রতিক সময়ে বিকাশ, রকেটের মতো এমএফএসগুলোর বিরুদ্ধে অনলাইন জুয়া, ক্রিপ্টোকারেন্সি ও ই কমার্স এমএলএম এর নামে অর্থ পাচারের অভিযোগ উঠেছে। নতুন সাইবার আইন কার্যকর হওয়ার পরে এসব অভিযোগ তদন্ত করে দেখা হবে।